সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসছি বগুড়ায় আমাদের হাফিজ ভাইয়ের ছাগলের খামারে। ওনার কিছু ছাগল আছে আজকে, তোতাপুরী ছাগল, তোতাপুরী ছাগলের খামার। উনি কিন্তু কেনা বেচাও করে বা খামারও আছে ওনার। হ্যাঁ, ভিডিও শুরুতে আমাদের হাফিজ ভাইয়ের সাথে একটু কথা বলবো। তুমি এদিকে আসো, এরকম করে না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। তারপর কেমন অবস্থা ভাই?
খুব বেচা কেনা হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি ভাই,
দেখ আলহামদুলিল্লাহ, আপনাদের বেচা কেনা হলে আমারও ভালো লাগে।
খুব ইয়ে পাইছি।
গত প্রতিবেদনে আমরা ওনার যে বাচ্চাগুলো দেখাইছিলাম 1 মাস বয়স না ভাই, প্রত্যেকটা বাচ্চা বুকিং হয়ে গেছে,
জি না, একবার পরিশোধ করে দিচ্ছে টাকা, টাকা পরিশোধ, খালি এখন ওনার নেওয়ার অপেক্ষা।
টাকা পরিশোধ করে দিছে, নেওয়ার অপেক্ষা।
হ্যাঁ
যতগুলো বাচ্চা দেখাইছিলাম সবগুলো বাচ্চা বিক্রি হয়ে গেছে। আবার এই যে এই সাইজের একটা পাটা একটা পাটি দেখাইছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে।
ওটা, হ্যাঁ ওটাও বিক্রি। ওরে ঈশ্বরদী, হ্যাঁ ঈশ্বরদী নয়ন ভাই লেগেছে।
ঈশ্বরদী, ঈশ্বরদীর নয়ন ভাই নিয়ে গেছে, এই সাইজেরই পাঠা পাটি দিয়েছিলাম, মিল করে নিয়ে গেছে উনি।
হ্যাঁ মিল করে লেগে
দেখ বেচা কেনা অনেক ভালো। তো আজকে কত পিস ছাগল দেখাবেন?
আছে 10-12 পিস।
সবই তোতাপুরী।
হ্যাঁ আমি তোতা লেগে কাজ করি ভাই, আমার প্রিয় জিনিস তোতা, আমি তোতা লেগে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে কাজ করে উনি। এই যে পাঠাটা দেখেন কত সুন্দর একটা পাঠা, 5 মাস বয়স, 5 মাস বয়স, অনেক সুন্দর গ্রোথফুল একটি পাঠা।
জি 5 মাস।
ভাই আপনি ঠিকানাটা বলে দেন দর্শকদের।
আমার বাসা হচ্ছে বগুড়া সদর, বগুড়া রাজাপুর ইউনিয়ন, মেঘাগাছা গ্রাম। অর্থাৎ মাটিডালি থেকে বাইপাসে 5 টাকা লাগে আমার, 15 টাকা ভাড়া লাগে আমার বাসাতে আসতে।
বাসায় আসতে সিএনজি ভাড়া।
হ্যাঁ সিএনজি ভাড়া।
দেখি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেন।
হ্যাঁ
আজকে কি ছাগল গাভিন ছাগল আছে?
হ্যাঁ গাভিন ছাগল আছে।
আচ্ছা, বিষয় হচ্ছে 4 মাসের নিচে যেগুলো গাভিন ওগুলো গ্যারান্টি দিবেন না যদি?
গ্যারান্টি যে ইয়ে করতে আসলে যে গ্যারান্টি ওইভাবে হয় না, কিন্তু তারপরেও দুটা ছাগল একবারে হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ হয় না, গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা, তাহলে ওইটা লিখিত দিয়ে দিবেন আপনি।
হ্যাঁ সমস্যা নেই, আমার নিজস্ব মানে প্যাড আছে, সমস্যা নেই, গ্যারান্টি দিয়ে দেবো আমি।
জি জি, মানে আমাদের আমরা নাটোরে যারা বড় ছাগলের বিজনেস করি, আমরা হচ্ছে যে মানে আমরা বিজনেস করি না, আমরা ইউটিউবার আছি বা ব্যবসায় আছে, ওনারা সংগঠন করছে একটা, তো সেই সংগঠনের নিয়ম হয়েছে 4 মাসের নিচে গাভিন গ্যারান্টি দিলে লিখে দিতে হবে, আর 4 মাস যদি গাভিন গ্যারান্টি দেয় ওটা তো বোঝাই যায় গাভিন আছে।
হুম হুম
এই কারণে আমি ভাইকে বললাম যে গাভিন ইয়ে আছে নাকি,
আমি যেটা গাভিন গ্যারান্টি দেবো, যদি গাভিন না থাকে টাকা খাওয়া দাওয়ার খরচ পর্যন্ত ফ্রি, মানে একবারে করে দেবো।
ফ্রি আছে।
হ্যাঁ এই ভিডিও সাক্ষী।
জি, ভিডিও সাক্ষী। দেখ এই পাঠার সঙ্গে একটা পাঠিও আছে, আমরা দুইটা একসঙ্গে আপনাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই হাফিজ ভাইয়ের সাথে কথা বলে নেবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
হাফিজ ভাই, আজকেও কি দর্শকদের জন্য আকর্ষণ নাকি?
জি ভাই, কোয়ালিটি। মানুষ বলে 100 হাটায়, আমি বলি কোয়ালিটি।
কোয়ালিটি না, কোয়ালিটি।
জি
<laughs> আচ্ছা, মানে সবাই বলে 100, 90, 95, আর আমাদের হাফিজ ভাই বলে হচ্ছে যে কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি।
জি, একটু দেখাই আপনাদেরকে। এইটা পাঠা না ভাই?
জি ভাই, পাটা বাচ্চা।
ভিডিও শুরুতে যে পাঠাটা ধরছিলাম, এই পাঠা 5 মাস বয়স।
জি ভাই,
একটু দেখান বৈশিষ্ট্যগুলো দেখান।
গলার ঝুল, কানের লেন্স, মানে সরে লম্বা, পাটার যেগুলো বৈশিষ্ট্য লাগে সেগুলো এর মধ্যে আছে।
জি সরি, জি
কোয়ালিটি, সব কালার, সব কিছু।
জি, খুবই ভালো একটা ব্লাড লাইনের পাঠা।
হ্যাঁ একবারে আমার মানে পাটাতে দেখিয়েছেন হার্ট ব্লাড লাইন,
জি আর আপনার ছাগল মানে আপনার পছন্দের ছাগল যদি খারাপ হয় তাহলে আর কারটা ভালো হয় ভাই?
হ্যাঁ, এটাই তো ভাই,
কারণ উনি হচ্ছে তোতাপুরী লাভার, হ্যাঁ, তোতাপুরীকে অনেক ভালোবাসে, যার কারণে ওনার খামারে সবই তোতাপুরী ভাই।
আমার প্রিয় জিনিস তোতাপুরী।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 5 মাসের মতো বয়স না ভাই?
জি জি ভাই, জি,
আচ্ছা, ঘুরান তো দেখি ওই পাশে একটু।
একই সেম কালার, সেম কালার ভাই।
আচ্ছা, জটিল একটা পাঠা, জটিল মানে জটিলের চাইতে জটিল।
এ
ওরে বাবা, জটিলের চাইতে।
খুবই ভাই, মানে
জি, এক্সক্লুসিভ পাঠা ভাই। হ্যাঁ, দেখেন ভাই, দেখেন, এই যে, এই যে, এই যে, খুব বিগারর।
ও মা,
আচ্ছা জি,
মানে মজার ইয়ে।
এই যে একটু সাইড করেন, দেখেন, এই যে, হ্যাঁ ধরছেন। আচ্ছা, এই মেয়েটা বয়স কেমন যাচ্ছে?
কোন মেয়ে?
এটা সেম?
ওই সেম। জি ভাই,
আচ্ছা, সেম সেম। দুইটা তো আলাদা মায়ের নাকি?
হ্যাঁ আলাদা মায়ের ভাই।
আচ্ছা, আলাদা মায়ের। দেখেন মেয়েটা দেখেন, চকলেটের মধ্যে সাদা। এই যে,
কান দেখেন, গলার ঝুল দেখেন, যাক মুখের ফেস পাঞ্চ সব কিছু, সরে লম্বা।
জি দেখেন,
আপনি ভিডিও দেখি যে সে লম্বা।
জি জি, কান দেখেন কত বড় কান, পাঁচ দেখেন ভালো, বা মানে ছাগলগুলো ইউনিক ছাগল এগুলো, মানে আসলে অনেক সময় টাকা হলেও মিলানো যায় না ছাগলগুলো।
হ্যাঁ কান, জি
হ্যাঁ, টাকা হলেও মিলানো যায় না এই ছাগল।
ওই যে ফালু চাচা কয় যে সে লম্বা, তার মধ্যে বৈশিষ্ট্যগুলো।
জি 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 জি, এইগুলো পেটে থেকে যেগুলো বাচ্চা হবে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ
নিয়ে এসো, পাঠা নিয়ে এসো, একটু দাম বলার চেষ্টা করি আমরা। এই দুইটি বাচ্চা ধরেন বাচ্চায় ভরি, পাঠা পাঠি, যারা তোতাপুরী নিয়ে কাজ করবেন এই দুইটা নিতে পারেন আপনারা।
জি ভাই,
ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই আলোচনা, হ্যাঁ আলোচনায় রাখি ভাই।
এটা আলোচনা রাখবেন। আগে যে দুইটা বিক্রি হয়েছিল ওটা আলোচনা রাখছিলেন না?
হ্যাঁ আলোচনায় রাখছিলাম আমি, হ্যাঁ কোনো সমস্যা হয়নি না, আমরা ফোনের মাধ্যমে আলোচনা মিটে নিছিলাম।
বেচা হয়েছিল তো, সমস্যা হয়নি? আচ্ছা, মিটালি ছিল উনি।
জি
দেখ, আলোচনা সাপেক্ষে এই দুইটার দরদাম আপনারা করে নিতে পারবেন। আচ্ছা, আরও একটি ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই তোতাপুরী।
তোতাপুরী নাকি? তোতাপুরী ছাগল। এই যে দেখেন ব্যান্ড, মাশাআল্লাহ সুন্দর ব্যান্ড। এই ইন্ডিয়ান ছাগল না ভাই?
জি ভাই ইন্ডিয়ান, কান কাটা।
ওই যে কান কাটা, কান আবার দেশীয় কাটা শুরু হয়েছে বুঝছেন, ছোট বাচ্চাগুলো। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান ছাগল, বড় ছাগল এগুলো।
এখন এগুলো তো বড় ছাগল।
হ্যাঁ, দাঁতে কটা চলে ভাই?
জি দাঁতে 8 দাঁত হয়েছে।
8 দাঁত আছে।
হ্যাঁ first pregnant, First pregnant,
আচ্ছা, গাভীন আছে মনে হয় ছাগলটা, first pregnant. আচ্ছা, কতদিন আছে ভাই?
এটা 3 মাস প্লাস হয়েছে।
3 মাস প্লাস।
জি গ্যারান্টি লিখিত, ভিডিও সাক্ষী।
গাভীন গ্যারান্টি, ভিডিও সাক্ষী, আবার লিখিত দিবেন,
হ্যাঁ আর লিখিতও দেবো, টাকা ব্যাক।
টাকা ব্যাক সঙ্গে সঙ্গে।
হ্যাঁ সঙ্গে সঙ্গে, কোনো অভিযোগ করলে সাথে সাথে টাকা ব্যাক,
আচ্ছা যাক, অভিযোগ করা মাত্র সাথে সাথে টাকা ব্যাক, একবার লিখিত আপনারা নিতে পারবেন এই ছাগলটা।
লিখিত। জি জি, এটা 1,05,000 ভাই।
কত নেবেন ভাই? 1,05,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করা যাবে
জি ভাই, জি সীমিত ভাই।
সীমিত?
হ্যাঁ সম্মানে ওটা বলার না, জি কোয়ালিটি ভেবে জিনিসটার দাম।
আচ্ছা জি, কোয়ালিটি ভাবে জিনিস দাম 1,05,000 টাকা দাম থাকলো এটা। ঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই কোয়ালিটি এবং সাথে জেবলা, জেবলা জেবলা।
আর একটু তোতাপুরী। আচ্ছা, কোয়ালিটি তো, আচ্ছা সাথে জিবলা, তো তার সাথে আবার জিবলা। আচ্ছা দেখায় আপনি, দেখে দেখেন, এই যে
আর বাচ্চা কাচ্চা খুব ভালো, বাচ্চা কাচ্চা ব্যাপক।
ভালো বাচ্চা আসে। এই যে খামারি ছাগল,
এরা খামারি পালা রানিং ছাগল সব
রানিং ছাগল।
জি জি জি।
এবং 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাস।
জি, এটা গ্যারান্টি।
আচ্ছা, এটাও গ্যারান্টি আছে। আচ্ছা, এটাও আপনার লিখিত গ্যারান্টি পাবেন আমাদের হাফিজ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, লিখিত।
হ্যাঁ, দেখেন এই যে জিবলা, বাচ্চা কি জিবলা আসে নাকি? না,
জিবলা পাটা দেখালে জিবলা আসে।
জিবলা আসবে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন ওলানটা ঠিক আছে ভাই?
জি, ওলান দুইটাই ঠিক আছে, সমস্যা নাই। আপনি দেখাবো, এ
হ্যাঁ, একটু একটু চিপে চিপে দেখা দাও, একবারে অ্যাকুরেট ভাবে দেখাই।
দুটাই দেখেন।
হ্যাঁ, এই যে অল্প ছাগল তো। হ্যাঁ, সে দাও, এই যে পানি হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই,
এই যে এটাও গাভিন আছে। এটা দাম চাচ্ছেন কত? কত দাম আছে?
85,000 টাকা ভাই, 85,000।
হ্যাঁ ভাই, 85,000 টাকা।
জি,
ভাই আপনার হাতে কয় হাত যাবে ছাগলটা?
বড় ছাগল, একবারে বড়।
4 হাত যাবে। দেখেন তো, দেখেন তো, 1 2 3.5 হাত, 3.5 হাত যাবে ওনার হাতের।
দেখি, 3.5 হাত, বড়, একবারে বড়।
জি, বিকট সাইজ ছাগল।
হ্যাঁ
আর আমার মনে হয় যে ছাগলটা যখন মানে উলান নামা শুরু করবে, জি দুধের সমস্যা হবে না।
হ্যাঁ, তখন ঠিক হয়, দুধের সমস্যা হয় না, ব্যাপক দুধের ছাগল, ভরপুর দুধ হয় ভাই।
দেখেন দুধ হয়। হ্যাঁ, এই যে দেখেন একটি বাচ্চা সহ একটা তোতাপুরী ছাগল না ভাই?
দুটাই হয়েছিল, একটা মারা গেছে ভাই।
বাচ্চা দুইটা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি বাচ্চা হয়েছিল ভাই?
দুটাই মেয়ে বাচ্চা।
এটা এখন মেয়ে আছে।
হ্যাঁ, মেয়ে আছে।
আচ্ছা, কতদিন বয়সে মারা গেছে এটা?
ও ছোটতে মারা গেছে, ছোট
ও হাঁস মারা গেছে। দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে।
মারা গেছে,
বাচ্চাটা আগে দেখাই আপনাদেরকে।
ছোট্ট মাকে একবার।
এই যে মুখ দেখেন, ছোট্ট একটা মুখের। বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
3 মাস।
3 মাস,
জি, 2.5 মাস হবে, 2.5 মাস।
2.5 মাসের মতো বয়স হবে এটা।
হ্যাঁ, 2.5 মাস।
আচ্ছা, বাচ্চা সুন্দর। আর মাটা ভাই দেখি একটু, কয় দাঁত যাচ্ছে দেখেন একটু।
8 দাঁত ভাই, 8 দাঁত।
8 দাঁত না? আচ্ছা, মোটা 8 দাঁত এটা। হ্যাঁ, চকচকে যাকে বলে।
আবার এটা বিট করানো আছে অল্প, ওটা একটু ধরার না, এটা ইয়ে।
বিট করানো আছে অল্প দিনের
হ্যাঁ, অল্প দিন, ওটা কোনো হিসেবের নাই ভাই, একটু তাও জিনিসটা জানা থাকবে।
হিসাবে ধর যে জানা থাকবে আপনাদের, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ হাউস সেট দাম চাচ্ছেন কত?
দাম ভাই বাচ্চা 75,000 টাকা ভাই।
75,000।
জি ভাই,
একটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল 75,000 টাকা ভাই দাম চাচ্ছে। দরদাম হবে ভাই সীমিত?
সীমিত ভাই, এটা আমি তো একটু ইয়ে করেই বলছি, দেখ সীমিত।
আচ্ছা, সীমিত আকারে আপনার দরদাম করে নিতে পারবেন এই বাচ্চা সহ ছাগলটি। হাফিজ ভাই, এই আপনার খামারের হাতি নাকি?
জি ভাই, আসলে হাতি ভাই, আসলে হাতি, এত বড় ছাগল কমই চোখত পড়ে,
আসলে হাতি না? আচ্ছা, কমই দেখা যায় এত বড় ছাগল।
আসলে কমই দেখা যায়।
গাভিনের মানে গাভিনের তথ্য আছে?
2 মাস হচ্ছে ভাই, এখন 2 মাস কয়েকদিন বাকি আছে, 2 মাসের মধ্যে পড়ছে।
2 মাসের মতো।
হ্যাঁ, কিন্তু এটা গ্যারান্টি নাই, কিছু ইয়ে নেই ভাই।
আচ্ছা,
বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
গত প্রতিবেদন যারা দেখছেন তারা বুঝতে পারবেন।
হ্যাঁ
আর এই ছাগলটা হচ্ছে অন্য ক্যাটাগরির একটা ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, হাইট কত যেতে পারে ভাই?
হাইট তাও 36 প্লাস আছে।
দেখি একটু মাপ দাও তো দেখি, পেটে একটু নিয়ে এসো।
হ্যাঁ, 36 প্লাসই আছে।
জি ভাই।
একটু ওলানটা একটু দেখা দাও তো।
হ্যাঁ, ওলান সব ভালো আছে, রানিং ছাগল, সমস্যা নেই, রানিং ছাগল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে, এই যে, এই যে। দেখা, হ্যাঁ একবার রানিং সব কিছু দেখায় দিলাম আমরা।
রানিং ছাগল।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
ভাই 85,000। হ্যাঁ হ্যাঁ,
85,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দরদাম কেউ করতে পারবে?
আলোচনার কিছু সুযোগ দেওয়া যাবে ভাই।
সুযোগ দেওয়া যাবে।
জি ভাই।
ছাগলটা নেয় না 80,000 একদম।
ভাই 80,000। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম 80,000। ছাগল নেন আর না নেন, অন্তত ছাগলটা আমাদের হাত দেখুক, দেখে যান।
হ্যাঁ, আসে দেখুক, আসে, হ্যাঁ দেখে দেখ। হ্যাঁ
আরো একটু তোতাপুরী না ভাই?
জি ভাই।
আচ্ছা, অনেক এক্সক্লুসিভ।
কোয়ালিটি, কোয়ালিটি ভাই, মানুষ 100 100 বলে, কোয়ালিটি।
জি, কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন ছাগলগুলো সুন্দর ভাই।
জি
হ্যাঁ
হ্যাঁ, গলার ঝুল সব দিক দিয়ে পারফেক্ট, খামার উপযোগী।
জি, উপযোগী ছাগল। বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 8 দাঁত ভাই।
8 দাঁত এটা।
জি ভাই,
আচ্ছা দেখেন ওলান দেখেন, এই যে দুইটা ওলান ভাই, একটু দেখা দেন, একটু ওলান দেখায় দেন, এরকম করে একটু দেখে নেবেন যেখান থেকে লেন ছাগল।
সব ঠিক আছে। হ্যাঁ দেখো তো একটু। হ্যাঁ, রানিং ছাগল আছে, সমস্যা নেই, কোনো ইয়ে নেই।
হ্যাঁ এই যে, এই যে দেখেন সব কিছু দেখায় দিলাম ভাই। এইভাবে আপনারা দেখানোর দায়িত্ব আপনাদের, আমরাও দেখা দেওয়ার দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আসে দেখে নেওয়া অনেক গুণে ভালো।
ভালো। আচ্ছা, এইটা কি গাভীরের কোনো তথ্য দিতে পারবেন?
এটা 2.5 মাস হচ্ছে।
2 মাস 2.5 মাস, ওগুলো ধরা যায় না তো।
হ্যাঁ, কিন্তু আমি ইয়ে দিতে পারবো না ভাই, বিশ্বাস করে নেওয়া লাগে।
জি, বিশেষ করে নেওয়া লাগবে।
তারপর আমার বাড়ির পাটা অনেকটা একটা ইয়ে মনের সাহস আছে, বুঝছেন?
আচ্ছা, ও বাড়ির পাঠা দেওয়া ছিল।
হ্যাঁ, আমার বাড়িরই পাটা বিট করানো আছে।
আচ্ছা, যদি পাঠা যদি বাইর থাকে তাহলে তো মিস যাওয়ার কথা না।
হ্যাঁ, না আমি কোনো বাইরে কোনো বিডই করাই না, আমার নিজস্ব ছাড়া, আমার ছাগলই অল্প।
ভিডিও করা। আচ্ছা, অল্প ছাগল। কত নেবেন ভাই এটা?
এর দাম চাচ্ছি 95,000।
95,000।
যা
আচ্ছা, 95,000 টাকা উনি এটার দাম চাচ্ছে।
10।
এখানে যদি মনে হয় যে ভাইয়ের সাথে একটু কথা বলবেন, আপনারা কথা বললেন দিন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এখানে একটা তোতাপুরী ছাগল আছে ভাই, একটু হাতটা মাপবেন আগে, হাত মাপে দেন আগে।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, 3.5 হাত।
হ্যাঁ, 3.5 হাত।
হ্যাঁ, 3.5 হাত মাপে দেখামো ভাই, আমার হাত দিয়ে 3.5 হাত ভাই,
আচ্ছা হ্যাঁ, দেখান দেখান দেখান। আচ্ছা, 3.5 হাত, 2 3, 3.5 হাত।
3.5 হাতে আছে। হ্যাঁ, মাপছি আমি, এর আগেও মাপছিলাম। ও
আচ্ছা, এই ছাগলটা আপনি রাখতে চাচ্ছেন?
একা পাওয়া কঠিন আছে ভাই, এই ছাগল একা পাওয়া কঠিন আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা আপনি রাখতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি রাখ ফেরিস আসলাম ভাই।
আচ্ছা, উনি রাখতে চাচ্ছে ছাগলটা। ভাই, এই ছাগলটা কি সবার চাইতে আলাদা কিছু জন রাখবেন?
ও ভাই, এটা বিগ সাইজ এবং আর বাচ্চা কাচ্চা সেই ব্যাপক হুষ্টপুষ্ট হয়, আর দুধের ছাগল ব্যাপক দুধ।
হুষ্টপুষ্ট হয়। আচ্ছা, এই যে ছাগলটা ক্যামেরার সামনে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ছাগলটা দেখাই।
জানি না আপনারা কতটুকু বুঝতে পারতেছেন এই ছাগলটা,
ক্যামেরা তো আসলে সামনে সামনে দেখলে বুঝতে পারবি।
বুঝতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের হাফিজ ভাই বলতেছে এটা রাইখে দিবে, হ্যাঁ রাইখে দিবে, বেচা চিন্তা ভাবনা নাই নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এই যে দেখালেন আপনি এই ছাগলটা, যদি কোনো ভাই জেদ ধরে বায়না ধরে তখন কি করবেন?
তাহলে তো ফেসে যাবো ভাই, আমি তো এটাই পারি না।
তাই না?
হ্যাঁ, অনেক শখ জিনিস আমার হেরে গেছে, মানুষের মানে আসে জিত পারা যায় নিয়ে চলে যায়, টাকার কাছে হেরে যায়।
আচ্ছা, হুম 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 জি জি, যাক, এটা আপনারা কথা বললেন। যদি হাফিজ ভাই বেচে, যদি বেচার ইচ্ছা করে তাহলে আপনারা কথা বললেন, যদি বেচে আপনারা পাবেন নাকি ভাই?
ইনশাআল্লাহ ভাই।
আরো একটু তোতাপুরী না ভাই?
জি ভাই।
আচ্ছা, আরো একটু তোতাপুরী ছাগল।
ভাই পাঁচ দেখেন, মানে ভালো করে ভিডিও দেখান, একবারে খাটো মুখ, ছোট মুখ, একবারে ছোট।
জি, এই যে, এই দেখেন, মুখ দেখেন, খাটো মুখ, ছোট মুখ না? এই যে একদম ছোট মুখ, ছাগলটা বড় ছাগল। হ্যাঁ জি জি, ছাগলটা মানে অনেক সুন্দর।
হ্যাঁ, বড় বিগ সাইজের ছাগল, হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে।
জি, হাইট আছে যেমন তেমন, কিন্তু ছাগলটা অনেক বড়। এই দিকটা দুধের ছাগল না?
হ্যাঁ, দুধেরও ছাগল, ব্যাপক দুধেরও ছাগল। জি হ্যাঁ, দেখাও তো।
ওলান ঠিক আছে? এটা ওলানটা দেখা দি। দেখেন, এগুলো বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, রানিং ছাগল, সমস্যা নাই
হ্যাঁ, এগুলো বাচ্চা দেওয়া ছাগল, এই কারণে দুধের ওলান এরকম হয়ে গেছে। আর অনেক সময় দেখা যাচ্ছে ছোট ছোট ওলান থাকে, এগুলো ছাগল দেখা যাচ্ছে সমস্যা থাকে। হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
ভাই। এটা 62,000।
62,000 টাকা।
জি
আচ্ছা, দরদাম তো করতে পারবে সামান্য।
হ্যাঁ, সামান্য ভাই। জি,
আচ্ছা, সামান্য একটু দরদাম করতে পারবেন এই ছাগলটি। ঠিক, জি, আবারও দেখাই দিই।
ছাগল মুখটা খুব সুন্দর ভাই, একবার খাটো মুখ।
হ্যাঁ, তারপর আপনার একবার না 10 বার দেখে নিন, সমস্যা নেই।
হ্যাঁ নবাব।
নবাব,
জি ভাই, বগুড়ার নবাব এটা ভাই, বগুড়ার নবাব, বগুড়ার নবাব।
বগুড়ার নবাব না? এই যে দেখেন, এটা একটা বারবারি জাতের পাঠা। হ্যাঁ, বারবারি জাত, এখন পর্যন্ত দাঁতে নাই, 8 মাস বয়স।
জি ভাই জি। না না, 8 মাস বয়স, 8 মাস 8.5 মাস এরকম।
জি, একদম ধবধবে সাদা, কানগুলো গোলাপি। দেখেন কান, চোখ মুখ সব গোলাপি, এমনি আলাদা একটা।
হ্যাঁ, সব কিছু গোলাপি, সব গোলাপি, ইউনিক একবারে।
অন্য সময় বারবারই দেখা যায় প্রিন্টের, এটা ধবধবে সাদা। হ্যাঁ ভাই, বারবারিটা বিক্রি করবেন তো?
জি জি ভাই, বিক্রি করব ভাই এটা 32,000।
কত দাম চাচ্ছেন? 32,000 টাকা।
জি
আচ্ছা, একদম
না, আলোচনা হবে কিছু ভাই, আলোচনা আছে।
আলোচনা আছে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন আপনারা।
জি ভাই।
আচ্ছা, ভিডিও শেষ আকর্ষণ।
শেষ আকর্ষণ ভাই, পাঠা।
আচ্ছা, পাঠা।
অনেক মানুষ ফোন দিয়েছে পাটা পাটা পাটা, তো একটা হাই কোয়ালিটি পাটা খামার থেকে সংগ্রহ করা।
জি জি, খামারতে সংগ্রহ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জিবলা?
হালকা সেমি জিবলা।
সেমি জিবলা।
হ্যাঁ, সেমি জিবলা।
আচ্ছা, 500 আছে।
পাঁচ সব দিকে কোয়ালিটি, কালার কোন, হাইট কোন, সব পারফেক্ট।
জি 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 জি, মানে সেমি জিবলা একটা ছাগল পাঠা। হাইট কত যাবে ভাই?
হাইট আছে 40 ভাই।
40-এর মতো, একটু কম বেশি হইতে পারে, মাপ দিয়ে একটু।
হ্যাঁ, তারপরে মাপে দেখেন আইডিয়া। হ্যাঁ, একটু আইডিয়া করে, আমি তো আইডিয়া করলাম, মাপেই দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 38.5, 39, হ্যাঁ 39-এর কাছাকাছি, এটা মানে 39-এর কাছাকাছি, বোঝার চেষ্টা করেন ভাই।
39, তাও 39 ঠিক আছে। হ্যাঁ
এইটা দাম 8 দাঁত নাকি?
আর দাঁত ভাই 85,000 ভাই।
কত নেবেন ভাই পাঠাটা? 85,000 টাকা।
জি ভাই,
একদম না দরদাম করা যাবে?
কিছু সামান্য আলোচনা করা যায় ভাই, একদমে তো সোনাও বিক্রি হয় না।
আলোচনা। আচ্ছা, এখানে দুইটি বাচ্চা আছে। হাফিজ ভাই, এগুলো কি আপনার এই প্রতিবেশী, এই ছোট ভাইয়ের?
জি ভাই, আমার প্রতিবেশী। জি হ্যাঁ, আর বিক্রি করবি তা আমাকে বলিচ্ছে একটু না ভিডিও, তা কি কর্ম
আচ্ছা ভাই, কি নাম তোমার?
মোহাম্মদ ইমন।
ইমন। কি করো ভাই?
লেখাপড়া।
পড়াশোনা করি।
পড়াশোনা করো। বাসা কয়টা ছাগল আছে?
বাসায় আমার তিনটা ছাগল আছে।
বাচ্চা তোমাদের বাসায় হয়েছে।
হ্যাঁ, বাচ্চা আমার বাসায়।
আচ্ছা, কি পাটাপাটি?
হ্যাঁ পাটাপাটি, এটা পাটা, এটা পাটি।
আচ্ছা, কোনটা পাটা ভাই? পাটি বড়, পাটি বড়, আর পাটাটা ছোট।
হ্যাঁ পাটি বল। হ্যাঁ পাটাটাই
বয়স কেমন যাবে পাঠার?
এই 2.5 মাস 3 মাস।
2.5-3 মাসের মধ্যে আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর কত দাম আপনি চাবেন না ছোট ভাই চাবে?
আমি বলে দিই, আমার মা বলে দিছে, আমার কথাই কয়।
বলেন বলেন। ওর মা বলে দিচ্ছে, বলেন।
হ্যাঁ ভাই 50,000।
চাওয়া দাম এটা।
হ্যাঁ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। 50,000 টাকা চাওয়া দাম থাকলো। আর যদি ভালো লাগে আপনাদের, আমি হাফিজ ভাই নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন, সমস্যা নেই।
আচ্ছা, হাফিজ ভাই নাম্বার দিয়ে দিলাম আপনার, ওই হাফিজ ভাই নাম্বার যে শো করতেছিস করে হাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে নাকি?
ঠিক আছে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক
আর তুমি ভাইয়ের সাথে বুঝে লিও। হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নেই।
আছে।
আচ্ছা।